যাদের কোনো প্রকার এডুকেশন যোগ্যতা নেই, মানে হচ্ছে যারা তেমন পড়ালেখা করেন নাই আর একদম সহজ কাজ খুঁজছেন, তাও ইউরোপের মতো দেশের জন্য, আজকের ভিডিও তাদের জন্য। আপনাদের যাদের মধ্যে অনেকে আছেন যারা তেমন পড়াশোনা নেই বাট আপনি ইউরোপে যেতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ হচ্ছে আমি আপনাদের সাথে আজকে নরওয়ে নিয়ে কথা বলবো। আর নরওয়ে হচ্ছে এমন একটা দেশ যেটা অনেক উন্নত একটা দেশ। এই দেশে আপনি যেতে পারবেন আপনি একদম কোনো প্রকার এক্সপিরিয়েন্স কাজ ছাড়া। মানে হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা ক্লিনার ভিসার মাধ্যমে বা ক্লিনার জবের মাধ্যমে আপনারা কীভাবে নরওয়ে যাবেন। আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো কীভাবে অ্যাপ্লাই করবেন, এভরিথিং একদম সহজভাবে। দেন হচ্ছে আপনি cleaner visa মানে হচ্ছে বুঝতে পারছেন, কার ক্লিনার মানে গাড়ি ক্লিন করা বা কোনো ঘর পরিষ্কার করা, দেন হচ্ছে আপনার যে থায়ের অনেক কাছে জানালা আছে এগুলো পরিষ্কার করা। সেক্ষেত্রে আপনি কীভাবে যাবেন, অনেক সময় রেস্টুরেন্টেরও কিছু কাজ থাকে, সেটাও আপনি কীভাবে। এখন দেখেন আপনি একটা কার ধুবেন বা পরিষ্কার করবেন, এটার জন্য আপনার তেমন কোনো এক্সপিরিয়েন্সের দরকার আছে? কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই। বা এটার জন্য যে আপনার হাই কোয়ালিফিকেশনে শিক্ষিত হওয়া লাগবে এরকমও না, আপনার অনেক পড়াশোনা করতে হবে এরকম কোনো কিছুই না। তো সেক্ষেত্রে এই সুযোগটা আসলে আমাদের সবারই ধরা উচিত বা আমাদের সবাইকে চেষ্টা করা উচিত। নরওয়ের মতো একটা দেশে যদি যাওয়া যায় সেক্ষেত্রে আপনার ভাগ্য এমনি ঘুরে যাবে। সেক্ষেত্রে আপনার দরকার হচ্ছে সঠিক একটা পদ্ধতি বা প্রসেস, যেটার মাধ্যমে আপনি পারবেন নরওয়ে, বা আপনি কিভাবে এই প্রসেসটা করবেন সেটাই আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। এর জন্য আপনার কারো কাছে যেতে হবে না, আপনার একটা যদি মোবাইল ফোন থাকে ওই মোবাইল ফোনের মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো A to Z কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন আর অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ইউরোপের সিভি লাগবে, আপনার একটা কভার লেটারের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। মূলত হচ্ছে দেখেন আপনার কভার লেটার বা সিভির মধ্যেই হচ্ছে আপনার সব কিছু। আপনার কভার লেটার এবং সিভি যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার চাকরি বা জব হওয়ার চান্স বেশি। আর আপনার যদি কভার লেটার সিভিটা ভালো হয় সেক্ষেত্রে যে কোনো কোম্পানি আপনাকে চাকরি দিয়ে যাবে, কারণ তাদের হচ্ছে লোক লাগবে, আর লোকটা যে তাদের দেশে লাগবে এরকম না, তারা মূলত নিতে যাচ্ছে বাইরের লোক। তো সেই জন্য আপনার কভার লেটারে যদি আপনার উল্লেখ থাকে আপনার যে শিক্ষিত এরকম না, আপনি যদি একবার যদি একটা গাড়ি ধুন বাংলাদেশে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কীভাবে গাড়ি ধুইতে হয়, কি কি ব্যবহার করতে হয়, সব কিছু আপনি বুঝে ফেলবেন। তো আপনি একদিনের এক্সপিরিয়েন্সটাই আপনি এই 5 বছরের এক্সপিরিয়েন্স দিতে পারবেন। এটা আমি আপনাদেরকে জাস্ট একটা টিপস বলে দিলাম, ঠিক আছে? বাট এরকম না করাটাই ভালো, আপনার এক্সপিরিয়েন্স থাকলে অনেক ভালো। তো এই জন্য দেখেন মূলত এটা যদি আপনি করেন, অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার তেমন কিছু লাগবে না, আপনার সিভি এবং কভার লেটার। আর সিভি ফ্রিতে আপনি বানাতে পারবেন, ইউরোপ আছে সিভি। আর আপনি যদি একটু ভালো কোয়ালিটির সিভি চান সেক্ষেত্রে আপনাকে জেটটি থেকে বানাতে হবে। আর জেটটি থেকে সিভি বানাতে হলে আবার $9 মতো খরচ হয়, সেক্ষেত্রে অনেক টাকা লাগে। তো আপনি প্রথম অবস্থায় ফ্রিতে করতে পারেন। আর আপনার কাছে যদি টাকা থাকে বা এই আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে তো অনেক ভালো, আপনি জেটটি থেকে করতে পারবেন। আর যাদের কাছে মূলত ডুয়েল কারেন্সি নাই, আপনি চাইলে আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, করে দিতে পারবো আমি আপনাদেরকে, সমস্যা নেই। বাট আপনি চাইলে ফ্রিতেও করতে পারবেন, আমি তো বলে দিয়েছি। যারা অনেক ভালো কোয়ালিটির একটা সিভি চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ভালো কোয়ালিটির একটা কভার লেটার চান, আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মূলত আপনি অ্যাপ্লাই করবেন সব প্রসেসটা। অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। দেন এখানে লিখবেন work in Norway. Work in Norway লেখার পর সার্চ করবেন, দেন স্ক্রল করে একটু নিচে যাবেন, দেন একটা ওয়েবসাইট পাবেন ওয়ার্ক ইন নরওয়ে, এখানে দেখতে পাবেন .no, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সিটিজেন ফ্রম কান্ট্রিজ আউটসাইড, মানে ইইউ, মানে হচ্ছে ইউরোপের বাইরের যেই মানুষগুলো আছে তারা এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে প্রথমে আছে search for jobs in Norway, মানে নরওয়ের যে জবস আছে এখানে আপনি সার্চ করতে পারবেন। এখানে সার্চ করলে আপনি পাবেন। এই ওয়েবসাইটে চলে আসবে, এখানে ট্রান্সলেটে ক্লিক করে আপনি এটা জাস্ট ইংলিশ করে নেবেন। দেন একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবেন, সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এখানে হচ্ছে ফাইন্ড the jobs, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এখানে হচ্ছে মূলত আপনার জবের সব কিছু ডিটেলস দেওয়া আছে। দেন এখানে একটু স্ক্রল করে নিচে যাবেন, উপরে দেখতে পারবেন যে search for your next job, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে জবের মেইন সেট বা মেইন সাইট রয়েছে সেখানে চলে আসবে। এখানে আপনি চাইলে প্রথমে হচ্ছে আপনি এখান থেকে ট্রান্সলেট করে নেবেন ইংলিশে। এখানে দেখতে পাবেন জবের অনেক অফার রয়েছে, হাজার হাজার জবের অফার রয়েছে, আপনি এখান থেকে করতে পারবেন। সো আমি আপনাদেরকে এত কিছু দেখাবো না, আমি আপনাদেরকে আজকে ক্লিনারটা দেখাবো। অন্য ভিডিওতে অন্য কনস্ট্রাকশনের কাজ বা ইলেকট্রিশিয়ান এই সব কিছু প্রসেস দেখাবো। এখানে দেখতে পাবেন যে ইলেকট্রিশিয়ানেরও একটা কাজ আছে, একটা কাজ না, এরকম অনেক কাজ আছে আপনি এখানে পাবেন। সো আপনি চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমি ক্লিনারটা আজকে দেখাবো, সেক্ষেত্রে এখানে সার্চে ক্লিনার জাস্ট লিখে সার্চ করবেন উপরে। দেন এখানে স্ক্রল করে যাবেন। এখানে স্ক্রল করে যাওয়ার পর দেখেন যে এখানে ক্লিনারের কত জব রয়েছে। সো আপনাকে এখানে আবেদন করতে হবে আর কিছু না, আপনার সিভি কভার লেটারটা জমা দিন তাদের কাছে। আপনার সিভি কভার লেটারে যদি ভালো কিছু লেখা থাকে, এক্সপিরিয়েন্স লেখা থাকে, সেক্ষেত্রে আপনাকে তারা জবটা অফার করবে। এখানে দেখেন যে ক্লিনার আছে, ক্লিনার হোল্ডার দেখতে পাচ্ছেন এখানে যে কার ক্লিনার। সো বুঝতেই পারছেন একটা গাড়ি ধোয়া, কার ক্লিনার দেখেন অনেক জবস আছে। We need to a cleaner in Notodden, দেখতে পাচ্ছেন কম্পার ক্লিনার বা ক্যাম্পার ক্লিনার, এয়ার প্রোডাক্ট, মানে বুঝতেই পারছেন মূলত এয়ারপ্লেন বা এয়ারপোর্টে কাজ করার মতো বা এয়ারপোর্ট পরিষ্কার করার মতো একটা জব আপনি পাবেন, হাই ডিমান্ডেবল জব। তা আপনার তেমন কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই। কনস্ট্রাকশন ক্লিনারও আছে। তো ক্লিনারের অনেক জব রয়েছে, আপনি যে কোনো একটাতে আবেদন করতে পারেন, অথবা আপনি চাইলে একটা সিভি এবং কভার লেটার তৈরি করে সবগুলোতে আবেদন করবেন, আপনার যেটাই লেগে যায়। আপনি যদি একবার ওই কোম্পানি থেকে অফার লেটার পেয়ে যান, সেক্ষেত্রে আপনার ভিসা একদম ইজি হয়ে যাবে। সো আপনি অফার লেটারটা দেখিয়ে আবেদন করবেন ভিসার জন্য, আপনি দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ভিসা হয়ে গেছে। আর এই জন্য আপনাকে 20 লাখ 30 লাখ টাকা দিতে হবে এরকম না। ভিসার যে একটা কস্ট আছে, সেক্ষেত্রে বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে, তেমন না আপনার ভিসা কস্টের পড়বে। আপনি ওই অনুযায়ী আবেদন করলে আপনার ভিসাটা পেয়ে যাবেন। আর ভিসা পাওয়ার পর তো আপনি সব কিছু করতে পারবেন। আমি আপনাদেরকে যে কোনো একটা জব দেখাচ্ছি কীভাবে আপনি মূলত অ্যাপ্লাইটা করবেন। সো অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে জবের উপরে আপনি অ্যাপ্লাই করতে চান অ্যাজ এ ক্লিনার হিসাবে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু স্ক্রল করে নিচে যাবেন, এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লাই ফর the job, এখানে গো টু অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। আর আপনি চাইলে এই জব সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। এখানে নিচে তাদের কোম্পানি সম্পর্কে আপনার কী কী যোগ্যতা লাগবে এখানে সব কিছু আছে, এখানে দেওয়া আছে। মিনিমাম হচ্ছে দেখতে পাবেন যে ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্সও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ড্রাইভার বা ড্রাইভিং করার মতো একটা সুযোগ রয়েছে। আপনি ক্লিনার হিসেবেও গেলেন, আর আপনার যদি ড্রাইভিংয়ের কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তো আরও অনেক বেশি ভালো। দেখতে পাচ্ছেন তাদের যে অফার করতেছে তাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন সব কিছু এখানে দেয়া আছে। একটু স্ক্রল করে উপরে যাবেন, go to application এখানে ক্লিক করবেন। গো টু অ্যাপ্লিকেশন ক্লিক করবেন, আপনাকে অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখতেই পারবেন যে তারা কী কী চাচ্ছে। আপনি যদি কার কেয়ার বা কার ক্লিনার হিসাবে চান এখানে ঠিক দিবেন। আর আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে তো আপনার অনেক সুবিধা, আপনি দুটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রাইটে জাস্টিফিকেশন, এখানে আপনি জাস্ট আপনার নিজে সম্পর্কে মানে 800 ক্যারেক্টারের মধ্যে একটা কিছু লিখে দিবেন যে আপনি অনেক দিন ধরে ক্লিনিং করছেন, আপনি ড্রাইভিংও করতে পারেন অ্যান্ড আপনার ড্রাইভিং লাইসেন্সও আছে। দেন এখান থেকে কন্ট্যাক্ট ইনফরমেশান, এখানে আপনার নাম দেবেন, এখানে আপনার একটা ইমেল দেবেন যে ইমেলটা আপনি সবসময় ইউজ করেন। দেন একটু টেলিফোন নাম্বার, মানে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে দেবেন, +88 দিয়ে দেবেন অবশ্যই। দেন আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। স্ক্রল করে নিচে যাবেন, সেন্ড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। সেন্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা তাদের কাছে চলে যাবে। আর আপনার সিভিটা তারা দেখবে, মানে আপনার এই যে কন্ট্রাক্ট আপনি জাস্ট নাম দিয়েছেন এটা আপনার এখান থেকে দেখবে। আর আপনি চাইলে ইমেলের মাধ্যমে তাদের কাছে আপনার সিভিটা এবং আপনার যে কভার লেটার আছে সেটা পাঠাবেন। সেক্ষেত্রে ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য আপনি প্রথমেই এখানে তাদের একটা ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি পাঠাতে পারেন। সো আপনি চাইলে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারছেন। ইমেলের মাধ্যমে পাঠালে সুবিধা হচ্ছে আপনি ইমেলের মাধ্যমে আপনার সিভি এবং কভার লেটার দুইটাই পাঠাতে পারবেন। আর এখানেও যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার সিভি কভার লেটারগুলো সব কোম্পানি নেয় না। এখানে দেখতে পাবেন যে সিভি কভার লেটার দেওয়ার মতো আপনার অপশন নাই, ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনি ইমেলের মাধ্যমে যদি করেন সিভি কভার লেটার দুইটাই অ্যাটাচ ফাইল করে দিতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনি সিভি কভার লেটারের মাধ্যমে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে তারা ইমেল আপনার ডিরেক্ট ইমেলে নিয়ে আসবে। দেন উপরে যে অ্যাটাচ ফাইল আছে এখানে দেখতে পাবেন যে একটা অপশন আছে, এই যে এই এরোতে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন অ্যাটাচ ফাইল। অ্যাটাচ ফাইল থেকে আপনি আপনার যেই সিভিটা আছে, সো আপনি এখান থেকে সর্বপ্রথম সিভিটা নিয়ে নেবেন। দেন অ্যাটাচ ফাইলে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডকুমেন্টে ক্লিক করবেন বা আপনার যেইখানেই থাকে আপনার যেই কভার লেটারটা আছে সেটাও আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখানে আপনি চাইলে কিছু লিখতে পারেন। সাবজেক্ট এখানে আপনি লিখে দিবেন যে আমি এই জবটা করতে চাই এবং আমার এতদিনের এক্সপিরিয়েন্সে রয়েছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, এভরিথিং সব কিছু ঠিকঠাক। দেন আপনি এখান থেকে উপরে যে এরো বা সেন্ড আইকন আছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার সিভি এবং কভার লেটার দুইটাই তাদের কাছে চলে যাবে। সো মূলত এইভাবে আপনাকে নরওয়ের ক্লিনার ভিসায় বা ক্লিনার যে জব আছে অফার জবের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনার সিভি এবং কভার লেটার দেখার পর তারা আপনাকে যাচাই করবে। যাচাই করার পর তারা যদি আপনাকে পছন্দ হয় সেক্ষেত্রে আপনাকে একটা অফার লেটার দিবে। ওই অফার লেটার পূরণ করে আপনি তাদেরকে দিবেন। দেন তারা আপনাকে একটা পার্মানেন্ট অফার লেটার দিবে বা সব কিছু ঠিকঠাক করে একটা অফার লেটার দেবে। ওইটার মাধ্যমে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ওই অফার লেটার যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে আপনার ভিসা করা একদম সহজ হয়ে যাবে, আপনি সহজেই ভিসা করতে পারবেন এবং ভিসা পাবেন। আর মূলত হচ্ছে আপনি অফার লেটার পাওয়ার পর ভিসা কেমনে করবেন যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো। অ্যান্ড then হচ্ছে আপনি একটা জবে আসলে অ্যাপ্লাই করবেন না, আপনি এখানে ক্লিনারের যতগুলো জব অফার রয়েছে সবগুলোতে আবেদন করবেন। সেক্ষেত্রে চান্স অনেক বেশি থাকে আপনি জবটা পাওয়ার মতো। কারণ হচ্ছে আপনি শুধু একা না যে এই জব করতে যাচ্ছেন বা এই জবের জন্য অ্যাপ্লাই করতেছেন, ঠিক আছে, আপনার মধ্যে হাজার হাজার মানুষ এখানে আছে যারা অ্যাপ্লাই করতেছে। সো সেক্ষেত্রে আপনার কোয়ালিফিকেশন বা আপনার সুন্দর একটা সিভি কভার লেটারের মাধ্যমে আপনিও পছন্দ হতে পারেন বা আপনি সিলেক্ট হতে পারেন, অন্যরাও সিলেক্ট হতে পারে। এই জন্য আপনি একটা সিভি এবং কভার লেটার অন্যদের দিয়ে হলেও বানিয়ে নেবেন আপনি যদি না পারেন, দেন আপনার চান্স অনেক বেশি থাকবে সেক্ষেত্রে। সো চেষ্টা করেন, ইউরোপে যেতে হলে আপনার অনেক চেষ্টা করতে হবে। ইউরোপে যাওয়াটা এত সহজ না এখন, এই জন্য আপনাকে প্রচুর চেষ্টা করতে হবে। দেন চেষ্টা করলে আসলে ইনশাআল্লাহ আপনি ভালো কিছুই পাবেন। সো চেষ্টা করতে থাকেন, একটা জবে কোনো সময় অ্যাপ্লাই করবেন না, আপনি একসাথে 100 জবে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে যে কোনো একটা লেগে যাওয়ার চান্স আছে। সো ভিডিও যদি ভালো লাগে, ইনফরমেশন মনে হয়, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।